আমাদের গ্রামে যে যদি ধান না হয় তাহলে আপনার ওই ব্লক সুপারভাইজার আছে, তারা যে বলে যে আপনার এই সময় এই ওষুধ দিতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে। কিন্তু আমরা একজন মৎস্য চাষি, আমাদের ফেরদাউস সাহেব বা তার লোক বা জেলা মৎস্য অফিসের কোনো লোক জীবনে কোনোদিন খবর নিছে 2005 সাল থেকে আমার জানা নাই যে আমাদের খবর নিছে যে কেন ভাইরাস লাগিয়েছে মাছে, কেন এই সমস্যা হয়েছে, কোনোদিন এইটা আমাদের এই এলাকায় খবর নিছে এইটা আমার জানা নেই। আমি মনে করি যে ওই কৃষি ডিপার্টমেন্টের মতন আমাদেরও খবর নিতে হবে, এই মাছটা কেন মরতিছে, এই মাছটা কেন বলতিছে না, কি সমস্যা, পানিতে কি সমস্যা, এগুলো আমাদের দেখতে হবে আমাদের এই প্রত্যেকটা এলাকায়। আর আমরা এখানে কিছু নির্দিষ্ট কোনো প্রোগ্রাম হলে ওই শহীদ সাহেব প্রোগ্রাম করলেও আর মৎস্য অফিস প্রোগ্রাম করলেও কিছু জাতিসংঘের স্থায়ী প্রতিনিধির মতন কিছু চিহ্নিত সেই রকম লোকজন দেখি। আমি মনে করি এর চেয়ে আরো ব্যাপক আকারে পরিসর ঘটাতে হবে। যদি আজকে মৎস্য চাষিদের কথা বলি তাহলে এই এলাকায় দেখতে হবে কার ঘেরে আছে, কে চাষ করে, ওপাশে 35/3 পোল্ডারের ভিতর কারা কারা ঘের করে, কে কে প্রকৃতপক্ষে যারা ঘের করে তাদেরকেও এর ভিতর আনতে হবে, তাদেরও পরামর্শ নিতে হবে কিটে কি সুবিধে অসুবিধে। পাশাপাশি আমি সুন্দরবনে বিষ প্রয়োগ করে মাছ মারে, আমি ওটা নাই বললাম। মোংলায় ওই যে আপনার ওই যে রেণু ধরতিছে, এই ঘষিখালি আমাদের বাড়ির পাশে রেণু ধরতিছে, ওইটা নাই বললাম। কিন্তু আমাদের বাগেরহাট শহরে এই যে ঝাটকা বিক্রি হচ্ছে, আমার জানা মতে কোনোদিন জেলা মৎস্য কর্মকর্তা মোবাইল কোর্ট করেছেন এই যে ঝাটকা বিক্রি হচ্ছে আমার জানা নাই। আমাদের এই মাসের 23 তারিখ পর্যন্ত ছিল যে বন্ধ, যে আপনার ওই যে সমুদ্রে মাছ ধরা বন্ধ। আমার বড় ভাই রবীন বিশ্বাস এখানে বসে আছে, উনি মনে হয় আমার সঙ্গে একমত হবেন। এই যে 22 তারিখ রাত্রেবেলা বাগেরহাটে দুটো ট্রলার আইছে মাছ নিয়ে, 23 তারিখ সকালবেলা আমাদের এখানে বিক্রি হয়েছে। তাহলে বন্ধের ভিতর এই মাছ কিভাবে ধরলো এবং আগের দিন রাত্রি কিভাবে সেই মাছ বিক্রি হলো দুটো ট্রলার বাগেরহাট শহরে? আমাদের কি এখানে নাই? এখানে নৌ পুলিশ এখানে আছে, তার একটা ট্রলার আছে, সেটা নষ্ট, ওনার অভিযান করার আসলে কোনো কায়দা নেই। আমাদের জেলা মৎস্য অফিসার উনি কি দেখেন না? আগে তো দেখতাম মোবাইল কোর্ট করতো, আমাদের প্রেস ক্লাবের প্রতিনিধি মানে সভাপতি সম্পাদক বা আমাদেরকে জানাতো, আমরা মোবাইল কোর্টে যেতাম, দেখতাম এখানে জাটকা উদ্ধার করতেছে, ওখানে এরকম অবৈধভাবে এরকম মাছ ই করতেছে, পোনা মারতেছে, এগুলো ধরতেছে, অভিযান চালাচ্ছে, আমরা সেখানে যেতাম, সংবাদ করতাম। কিন্তু বর্তমানে আসলে এইটা কি বন্ধ হয়ে গেছে না চালু আছে এটাও আমার জানা নাই।
আমরা দেখি কালকে বিকেলেও দেখলাম বাজারে ছোট ছোট আপনার যে ওই বলে টাউগাসের পোনা, এবং অনেক সময় মানুষ ওই বড়া খাওয়ার জন্য নেয়, একেবারে ছোট ছোট মাছ, এইগুলো জাকা ভরে ভরে আনে বিক্রি করে। এই মাছটা যদি বড় হতো তাহলে আমাদের সমৃদ্ধি অর্জনে অনেক সহায়ক হতো। বাস্তবে আমরা কিন্তু এগুলো দেখি না। আমরা কিন্তু প্রকৃত যারা মৎস্য চাষী সেই তৃণমূল পর্যায়ে যাই না, আমরা কিছু লোক চিহ্নিত মানে কিছু লোক নিয়েই আমরা এটা করি। আমরা এই যে ইটিং সিটিং আর মিটিং এই পর্যন্ত আমাদের শেষ। আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এইটিও যে উদ্দেশ্যে করেছেন, সে উদ্বোধনের দিনও আমরা ছিলাম, কি কারণে করেছেন আমি আর অত ব্যাখ্যায় যেতে চাই না, এটা শহীদ সাহেব ভালোভাবেই জানেন। তা আমাদের কথা হচ্ছে, আমি একজন মৎস্য চাষী, একজন সংবাদকর্মী হিসেবে আমার কথা হচ্ছে যে আমাদের আসলে কি সমস্যাটা কি, আমার মৎস্য উৎপাদনে আমার সমস্যা কি, এইটা আগে নির্ণয় করতে হবে এবং এর সমাধান করতে হবে। আমি একজন মৎস্য চাষী হিসেবে আমার যত সুবিধে অসুবিধে, কেন মাছ মরে আমি পোনা পাচ্ছি না, এই যে আপনারা বললেন আমরা তো ফয়লাতে আনি, ওই যে জয়মনিতে আনিছি 4100 টাকা করে হাজার, 10,000 আনিছি মানে 8-10 দিন আগে। আমরা ওই যে রায়ন্দাতে আনি এই পোনা, আমরা ট্রলারেতে 5-6 জন মিলে ট্রলারে করে আনি, আমরা ছাড়ি। আমাদের আসলে তো উৎপাদন নাই। তা এই ধরনের যে করতেছে এবং আনার সময় বিভিন্ন জায়গায় টোকেন তাদের স্লিপ দেয়, টোকেনের টাকা না দিলে পথে ধরে, বিভিন্ন কারা ধরে আমি সে ব্যাখ্যাও দেব না, তারা ধরে, তাদের টাকা দিয়ে আবার আসতে হয়। আবার মাছ যখন মারে তখন তারা আবার প্রশাসনের লোক পাহারা দেয়, তোমরা মারো আমাদের স্লিপ দাও, স্লিপ নাও। হ্যাঁ, একসময় এই জায়গায়, একসময় এখানে বনদস্যুরা ছিল, বনদস্যুদের স্লিপ এই মৎস্য আড়ত থেকে দিত, ওই স্লিপ দিলে টোকেন দিলে বনদস্যুরা ওই ট্রলার ধরতো না। বর্তমানে ওই রকম অবস্থা। যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আসলে দুঃখ প্রকাশ করতেছি। হ্যাঁ, আমি মনে করি যে মৎস্য উৎপাদন বৃদ্ধি করতে গেলে তৃণমূল পর্যায়ে যেতে হবে, সুবিধা অসুবিধা এগুলো দেখতে হবে। এই জায়গায় বসে কতিপয় প্রতিষ্ঠানের কতিপয় লোকজনদের নিয়ে এর কোনো সমাধান হবে বলে আমি জানি না। আর আমাদের উপজেলায় কোনোদিন কোনো মৎস্য কর্মকর্তা ফেরদৌস সাহেবরা খবর নিছে আমার জানা নেই 2005 সাল থেকে এই পর্যন্ত। এবং জেলা মৎস্য কর্মকর্তা কোনো জায়গায় মোবাইল কোর্ট করেছে, আমি একজন সংবাদকর্মী, শহরে বাড়ি, শহরে বসবাস করি, আমি কোনোদিন দেখিনি। সবাইকে ধন্যবাদ।